হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আবাস যোজনা প্রকল্পে আপনাদের জন্য আজকের এই ভিডিওতে অতি গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে খবর দেব যে বাংলার আবাস যোজনা প্রকল্পে যদি আপনাদের নাম থেকে থাকে বা লিস্টে যদি আপনাদের নাম আছে এই 16 লক্ষর মধ্যে, আপনারা জানেন যে এই বছরে প্রথম দিকে 12 লক্ষ আবাস যোজনা প্রকল্পের মানে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি। এবং আপনারা জানেন যে এই বছরেই আগামী ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা কিন্তু ছাড়া হবে এবং রাজ্য সরকার কিন্তু সেই প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। দেখুন, ইতিমধ্যে কিন্তু বাংলার আবাস যোজনা প্রকল্পের আজকের যে খবর, সেই খবর আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে 7,000 কোটি টাকা, 7,000 কোটি টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বাংলার আবাস যোজনা প্রকল্পে বরাদ্দ করলেন আজকে, সেটা কিন্তু জানানো হয়েছে। আপনারা বুঝতে পারছেন আবাস যোজনা প্রকল্পে বা বাংলার বাড়ি প্রকল্পে এই প্রকল্পের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামী ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা 16 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার জন্য। এবার আপনাদেরকে আমি গতকাল একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে আপনারা বাংলার আবাস যোজনা প্রকল্পের লিস্টে যদি নাম থেকে থাকে, সেটা অ্যাক্টিভ লিস্ট হোক বা এলিজিবল লিস্ট হোক বা আপনাদের পিডব্লিউ লিস্ট হোক, যদি আপনাদের যে কোনো লিস্টের নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের মোবাইলে রেজিস্টার মোবাইল নাম্বারে আপনাদের ওটিপি আসছে বা SMS আসছে, সরি ওটিপি নয় SMS আসছে, এবং সেই SMSটা আপনাদেরকে ওটিপি দিয়ে সেটা সাবমিট করতে হচ্ছে। তো এটা কিন্তু আপনারা অনেকেই বলতে চেয়েছেন যে অনেকের ফোনে কিন্তু আসেনি, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো এর জন্য আপনাদেরকে বলে দিই, আধার নাম্বারটা ভেরিফিকেশন করাতে পারবেন, প্লাস সেটা আপনার কিন্তু ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন সেই ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবার কথা হচ্ছে যে বাংলার আবাস যোজনা প্রকল্পের আপনারা জানেন যে অনেকেই যা এখনো নাম লেখাতে চাইছেন বা আপনারা অনেকেই চাইছেন যে আপনাদের ঘর পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন। তো এর জন্য আপনাদেরকে বলবো বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি এই প্রকল্পে আপনারা জানেন যে এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প যেটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল এবং বর্তমানে সেটা রাজ্য সরকার মানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু দিচ্ছেন। যাদের অলরেডি নাম লেখানো আছে, যারা সরাসরি মুখ্যমন্ত্রীদের নাম লিখেছেন বা যাদের বাড়িতে সার্ভে হয়ে তাদের নামটা উঠেছে, তাদেরকে কিন্তু এই ডিসেম্বর মাসে টাকাটা প্রথম কিস্তি ছাড়া হবে। 2026-এর মার্চ মাসের এরকম আশেপাশে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তারপরে কিন্তু আপনারা যদি এখন ফোন করে নাম লেখান তাহলে তারপরে আপনাদের লিস্ট যেদিন দেওয়া হবে সেটা এখনো ঘোষণা হয়নি, তখন কিন্তু আপনার লিস্ট আসবে। তবে যাদের ইতিমধ্যে নাম রেজিস্টার হয়ে গেছে 16 লক্ষ উপভোক্তার, তাদের টাকাটা প্রথমত দেওয়া হবে। এই ক্ষেত্রে কি হচ্ছে, আপনি কিন্তু নাম লেখালো আপনি এবার টাকা পাবেন না। নাম লেখানোর একটা পদ্ধতি, সেটা হচ্ছে আপনি সরাসরি মুখ্যমন্ত্রীদের নাম লেখাতে পারবেন। এর পাশাপাশি আপনাদের যখন নাম লেখানোর একটা টাইম থাকে, যখন আপনি কিন্তু নাম লেখাতে পারবেন। আপনাদের যাদের কাঁচা বাড়ি রয়েছে তাদের লিস্টে নাম উঠে যায়, দেওয়া হয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে।
এবার বিষয়টা হচ্ছে যে বাংলার আবাস যোজনা প্রকল্পের আপনারা কিছুদিনের মধ্যেই আপনাদের দেখবেন যে সার্ভে আবার শুরু হবে, আপনাদের আবার ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। এটা চলছে অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস। আগামী নভেম্বর মাস থেকেই সমস্ত কিন্তু ইনকোয়ারিগুলো শুরু হবে এবং তারপর আপনাদেরকে টাকা দেওয়া হবে। তো এই চ্যানেলের সাথে থাকবেন, সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দেব। তো বাংলার আবাস যোজনা প্রকল্পের সুখবর এটাই যে আপনাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বরে দেওয়া হবে, দ্বিতীয় কিস্তির টাকা 2026 মার্চ মাসের দিকে দেওয়া হবে। যাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, লিস্টের নাম রয়েছে, তারাই কিন্তু পাবেন এই প্রকল্পের টাকা, এটাই জানানো হয়েছে। আর যাদের ইতিমধ্যে SMS আসছে না তাদেরকে তো বলেই দিলাম কি করবেন, আপনারা সরাসরি ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে আপনি আধার ভেরিফিকেশনটা বা আপনার সেলফ ডিক্লারেশনটা আপনি কিন্তু কমপ্লিট করবেন। এই বাংলার আবাস যোজনা প্রকল্পে আপনারা বিভিন্ন ব্যক্তি রয়েছেন বা বিভিন্ন নাম আপনাদের আছে যাদের কিন্তু PW লিস্টে অর্থাৎ ওয়েটিং লিস্টে নাম রয়েছে, এরা কবে টাকা পাবেন? ওয়েটিং লিস্টের আপনারা জানেন কিছুদিন আগে জানানো হয়েছিল 1 লক্ষ উপভোক্তা যারা আছেন তাদের ওয়েটিং লিস্টে আছে 1 লক্ষ উপভোক্তা, তাদের কিন্তু লিস্ট তৈরি করা হয়ে গেছে, তাদের টাকাটাও এবার ডিসেম্বরে চলে আসবে। এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, যদি আপনাদের লিস্টের নাম থেকে থাকে তাহলে ডিসেম্বরে টাকা পাবেন। যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ইনকোয়ারি করে সার্ভে করে তারপর আপনাদের টাকাটা চলে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানিয়ে দিলাম। SMS এর বিষয়ে, SMS কীভাবে আপনি self declaration form fill up করবেন, কীভাবে সাবমিট করবেন, প্লাস আপনি এই প্রকল্পে কবে টাকা পাবেন, সমস্ত কিছু জানিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সমস্ত ইনফরমেশন এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন ভিডিওটি তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে সমস্ত ইনফরমেশন সবার আগে এই পেজ থেকে আপনি পাবেন।